স্যার আমরা বলছি আমরা তো এত টাকা দিতে পারবো না, না দিলে তাকে আর ফিরে পাবি না, সকালে তার লাশ পাবি।
এগুলি বইল না, বললে মানুষ গুম হয়ে যায়। দশটায় বলছে ভাই, একটা বাজে আমার স্বামীরা আমার সামনে থেকে তুলে নিয়ে গেছে।
আমরা সকালে ডিবি অফিসে আসছি, একই কথা, টাকা।
উনি বলে না কিছু হইব না। আমি কই তোমার এ নিয়ে তর্ক করার দরকার নাই।
পরে আমরা থানায় গেছি, থানায় আমাদের বলে কি ডিবি যে ধরছে টাকা চাইছে এটা বলা যাবে না, তার আইনের লোক, সাধারণত আইনে করতে হবে, নিখোঁজ, রাস্তা থেকে নিখোঁজ, এটা করতে হবে।
তখন জানেন ভাই, ওই সালে যদি সরকার বিরোধী কোনো কথা বলছে, বিএনপির পক্ষে আওয়ামী লীগের বিরুদ্ধে, তখনই কিন্তু তারা মানুষ গুম করে ফেলাইছে, তাদের কোনো হুদিশ হয় না। তারা কিন্তু কঠিনভাবে কোনো অপরাধ করে না, অন্যায় করে না।
আমার আমার নেবে আমরা সেটাই করছি।
শুধু কথা ছিল নিজেদের স্বাধীন দেশে একটা স্বাধীনতার কথা, যে আমাদের কোন সরকার আমাদের জন্য ভালো হয়, ওই কথাটা বলতে গেলেই তখন মানুষগুলা গুম হয়ে গেছে।
করার পর আবার ডিবির কাছে আসছি তিন দিন পরে, বলে মিন্টু আমাদের এখানে নাই, মিন্টু তো আমরা ধরি না। হ্যাঁ দেখো সে রাস্তা দিয়ে কোথায় চলে গেছে, সে পালিয়ে গেছে, সে কোথায় পালাবে?
এই দেখেন সবাই সাধারণ জনগণ।
আমাদের কাছে কে টাকা চাওয়া হয়, সে হঠাৎ কিভাবে কোথায় পালিয়ে যায়?
আমার স্বামীকে গুলশান গুলশান লোটাস কামাল এভিনিউর সামনে থেকে নিছে।
তারপরে যখন আমরা বলছি আমরা এটা নিয়ে সব জায়গায় আমরা কিন্তু কাগজ দিব, সচিবালয় দিব, পররাষ্ট্র মন্ত্রণালয় দিব, সব জায়গায় দিব।
আমার বাসা মিরপুরে ছিল, আমরা ওই অফিসে কাজ ছিল, ওইখানে আসছিলাম। ওই সময় ওইখান থেকে আমার স্বামীকে নিয়ে যায়। এখন সরকারের কাছে আমার জোর দাবি, সরকার যেন আমাদের স্বজনদেরকে ফিরিয়ে দেয়, সরকার যেন আমাদের স্বজনদেরকে ফিরিয়ে দেয়।
বলে এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করলে আমার আরো দুটো ভাই আছে, তাদেরও কিন্তু আমরা পাবো না, তাদেরও নিখোঁজ, তারাও নিখোঁজ হয়ে যাবে।
আমি স্ত্রী হিসাবে যেন স্বামীরে পাই, সন্তান যেন বাবা পায়।
আমাদেরকে একটা হুমকি দেওয়ার পর আমরা কোনো আন্দোলন করি নাই, আমরা যে থানায় সব জায়গায় করছি, তাকে পাওয়া যায় না।
আমার শ্বশুর শাশুড়ি সন্তানের জন্য কান্না করে, তার সন্তানকে যেন তা ফিরিয়ে দেয়।
আমার কাছে মনে হয় যেহেতু তখন শুধু শুধু খুবই হতো তখন, যে হয়তো ডিবিদের আন্ডারে কাজ করতো সে হয়তো ডিবিদের কোনো রহস্য জেনে ফেলছে, এজন্য তাকে গুম করা হয়েছে।
এটাই আকুল আবেদন। সরকার যেন এই দেশে যতগুলা আয়নাঘর আছে তন্ন তন্ন করে খুঁজে যেন আমার সন্তানগুলো বাবা যেন ফিরে পায়। বাবা যে হারাইছে সেই জানে বাবার ব্যথা কতটা কষ্টের, যে স্বামী হারাইছে সে জানে যে স্বামীর ব্যথাটা কত কতটা কষ্টের, যে মা সন্তান হারাইছে মাই জানে যে সন্তান হারানো কতটা কষ্টের।
এজন্য জনগণের কাছে, ছাত্র সমাজের কাছে আমার দাবি, আমাদের নতুন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি, যেহেতু আমরা আয়নাঘরে সাত দিন ধরে আমরা ওখানে অবস্থান ছিলাম, আয়নাঘরে বলতো যে কেউ নাই, কিন্তু আয়নাঘরে কেউ না থাকে, আয়নাঘরের লোকটা কোথায় গেছে?
এখন আমাদের নতুন সরকার গঠন হয়েছে, আমরা বুক ভরা আশা নিয়ে আসছি। আজকে পাঁচ তারিখের থেকে আমরা রাস্তায় রাস্তায় সকালে আসি, সন্ধ্যায় যাই।
ডিবি ভিডিও কিন্তু আয়নাঘরে আমরা দেখছি তাজা আপেল আছে, তাজা খাবার আছে, কাপড় আছে, ভিতরে খোলা আছে, কিন্তু লোক নিচের লোক দিলে কিন্তু সব কিছু তাজা আছে, তো তাদের কোথায় গুম করা হচ্ছে?
আমরা প্রেস ক্লাবে গেছি, ওইখানে সংবাদ সম্মেলন হয়েছে। আমরা গতকালকে আয়নাঘরের কাছে সামনে দুইটা ঘন্টা বৃষ্টিতে ভিজছি, কোনো স্বজন যায় নাই। তারা বলে ভিজলে কি হইব, তেরোটা বছর তো অনেক কষ্ট করছি, এখন যদি একটু কষ্টের জন্য আমাদের স্বামীদেরকে ফিরে পাই।
আমাদের এটাই আবেদন যে আমাদের আয়না ঘর সব খুলে দেওয়া হোক। যেহেতু আয়নাঘরে সবাই জানতো না, আমাদের সরকার তদন্ত পর জানা হচ্ছে, যে কয়েকজন বড় বড় যে অফিসার তারাই জানে, হয়তো তারা এখন নিজেকে বাঁচানোর জন্য তাদেরকে অন্য জায়গায় আবার গুম করে ফেলছে।
এই কথাই আমার সরকারের কাছে আকুল আবেদন যে আমার সন্তানরা যেন বাবারে পায়, আমি স্ত্রী হিসাবে যেন স্বামীরে পাই, মা যেন সন্তানরে ফিরে পায়।
এই জন্য সরকারের কাছে আমার আবেদন, তাদের চাপ দেওয়া হোক, তাদের উপর একটু দৃষ্টি আকর্ষণ করা হোক, তাহলে আমার বিশ্বাস আমাদের আত্মীয় স্বজনরা বের হয়ে আসবে।
আজকে আমরা তো আশা নিয়ে আসছি যে এই সরকার যখন আসছে স্বাধীন বাংলাদেশে, দেশ যখন স্বাধীন হয়েছে, গুম মানুষগুলা মুক্ত হয়ে যাবে। এটাই আমাদের আশা, জোর দাবি যে এখনো কেন মানুষ গুম থাকবো।
তারপরে যারা মারা গেছে এটা হায়াত ব্যাপার, তাদের একটা লিস্ট দেওয়া হোক, ডেথ সার্টিফিকেট দেওয়া হোক, জানি তারপর তাদের ভাই আর বেঁচে নাই, তাহলে আমার কোথাও শান্তি পাবো, আমরা কোথাও যাবো না, তার শান্তির জন্য দোয়া করি।
এতদিন গুম ছিল, অন্য সরকার ছিল, যখন আওয়ামী লীগ ছিল গুম ছিল, এখন সরকার পরিবর্তন হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার হয়েছে। আমাদের আকুল আবেদন এই সরকার যেন আমাদের গুম করা মানুষগুলো আয়নাঘর খুলে দেয়, যত জায়গায় আয়নাঘর আছে সে যেন প্রশাসনের লোক দিয়া তন্ন তন্ন করে খুঁজে আমাদের স্বজনকে আমাদের কাছে ফিরিয়ে দেয়।
আমার ভাই আজকে না থাকে, তার ভাই আছে, তার মা মা সন্তানরা আছে। এই জন্য সরকারের কাছে আবেদন, কারো জানি মা।
আমাদের বাড়ি জুরাইন, থানা কদমতলি। আবুল হোসেন ওনার নাম। উনি গেছিল বিদেশ, বিদেশ থেকে বাংলাদেশ আইছে ছুটিতে। তাই একটা স্কুলে বন্ধু বান্ধব মিল্লা কথা বলতেছে, এমন টাইমে একটা সাদা গাড়ি আইছে। সাদা গাড়ি আইয়া ওই ভিতরে ওনার নাম্বারটা কোথায় সংগ্রহ করছে জানি না, আটটা মোবাইল রাখছে, আটটা বন্ধু। তো ওনার মোবাইলে ফোন দিছে, বাইজে উঠছে পরে এটা কার? কয় আমার। কয় তাহলে এই করো, ওই যে আসো তুমি এদিকে আসো। বলে কি আমি কি আমি আসবো, আমার এক মিনিট কথা কইতে দেন আমার বোনের সাথে। কয় না কথা কইতে পারবো না, তোমার কথা নাই, তুমি চলো। পরে চোখ বান্ধা লয়ে গেল গা। আমরা র্যাব দশে গেলাম, র্যাব দশে গেলাম, র্যাব তিনে গেলাম, একে গেলাম, ডিবিতে গেলাম, কদমতলি গেলাম, থানায় সব জায়গায় গেলাম, কেউই কয় আনি নাই, আমরা আনিই নেই। র্যাব দশই ছিল। তখন এক পুলিশ আরেক পুলিশ, এক র্যাব আরেক র্যাবের চোখ ইশারা দিল যে না বলবি না যে আনছ, এমন করে ইশারা দিল। আমি এটা দেখছি, চিরু ইশারা দিল। পরে সব জায়গায় খুঁজলাম, এখন তো পাইলাম না। দুই হাজার তেরো তেরো সালে ফেব্রুয়ারি মাসে দশ তারিখে। এখন আমাদের আশা আয়না ঘরের ভিতরে আছে বা না আছে, আমরা এই নতুন সরকারের কাছে জানতে চাই। আমাদের একটা একটা রেজাল্ট দিক, থাকলেও দেখ না থাকলেও দেখ।
উনি কি করতেন?
উনি বিদেশ ছিল,
মানে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, সেটা একটু বলেন।
বিএনপি ভালোবাসতো,
বিএনপির পক্ষে কি বলেছিল যে কারণে এই
বিএনপি করতো উনি, ওনার ভালো লাগতো বিএনপি করতো।
একটু মানে ওনার পদ পদবি কি ছিল বিএনপির?
পথ পথ ছিল, আগে ছিল ছাত্রলীগ, পরে দিয়া তো উনি বিদেশি চলে গেল। ওনার ছাত্রদল করতো, ছাত্রদল করতো, তখন উনি এরকম দেখলো যে অবস্থা খারাপ, ওনার তো বিদেশি পাঠাই দিলাম।
ছাত্রদল করতো।
এই বিদেশ থেকে আনার পরে উনি গুম হয়
কত সালে গুম হয়েছিল?
তেরো সালে ফেব্রুয়ারি মাসে দশ তারিখে রাত আটটা বাজে। ডিবির গাড়ি আসছিল, একটা সাদা গাড়ি আসছে। বলছে যে তোমরা কি উঠবা না, ওগো আনস আসলো, এটাও দেখাইছি। পরে উনি বলছে আমার দু মিনিট কথা বলতে দেন। কয় না তোমার কথা শেষ। পরে কালা কাপড় বাইন্দা মাইকো তুলে লিয়ে গেল। এখন আমরা হ্যাঁ এর কাছে, নতুন সরকারের কাছে আমাদের আবেদন, আমাদেরকে একটু আয়নাঘর থেকে যদি থাকে তো বের করে দেব, আর না থাকলেও আমাদের একটা ভালো মন্দ একটা খবর দেব।
না, যে কয়জন ওগুলো পরিচালনা করে তারাই জানে কি তারা কোথায়। তারা তাদের নিজেরা বাঁচার জন্য তাদেরকে গুম করে রাখছে। এজন্য সরকারের কাছে আবেদন, তাদেরকে একটু জোর দেওয়া হোক, তাদেরকে একটু ভালোভাবে তদন্ত করা হোক, তাহলে আমাদের আত্মীয় স্বজন সব বেরিয়ে যাবে। যারা মারা গেছে তাদের একটা লিস্ট দেওয়া হোক, ডেথ সার্টিফিকেট দেওয়া হোক, যারা আসামি তাদেরকে সাজা দেওয়া হোক।
সেই সময়টাতে তো আপনাদের স্বামী বা স্বজন ভাই তারা গুম হয়েছে, তখন আপনারা রাজপথে এসে বা থানার সামনে বা ডিবি অফিসের সামনে আন্দোলন করেছেন কি?
জি না, আমাদের তো তখন দাঁড়াতেই দেয় না, তখন আমাদের হুমকি দেয় যদি এদের জন্য যদি আমরা আলোচনা করবো আমাদের আরো ভাই আছে তারাও নিখোঁজ হয়ে যাবে, তারাও গুম হয়ে যাবে। এভাবে আমাকে হুমকি দেওয়া হয়েছে আমাদের। এজন্য আমরা খুঁজছি সব জায়গা, কিন্তু আন্দোলন করতে পারি না।
আপনারা যে এভাবে।